সুপ্রিয় বন্ধুরা আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছে আজকে আমি আপনাদের শোনাবো হজরত দাউদ আলাইহিস সালামের জামানায় একটি কুদরতি শিকল সম্পর্কে হজরত দাউদ আলাইহিস সালামের জামানায় আল্লাহ পাক ফেরেশতাগণ দ্বারা একটি বেহেশতি শিকল হজরত দাউদ আলাইহিস সালামের মসজিদের সম্মুখে ঝুলিয়ে রেখেছিলেন ওই শিকলের রং সূর্যের মতো উজ্জ্বল ছিল আর ওটার ভিতরে কতগুলো অলৌকিক গুণ ছিল কোনো কারণবশত দুনিয়াতে বালা মুসিবত নাজিল হওয়ার পূর্বক্ষণে ওই শিকলে একটি অপূর্ব আওয়াজ হতো তা শুনে হজরত দাদ আলাইসাল্লাম বুঝতে পারতেন যে এটা কোনো বালা মুসিবতের পূর্ব লক্ষণ তা ছাড়া কোন কঠিন রোগাক্রান্ত ব্যক্তি আল্লাহর নাম নিয়ে ওই শিকল স্পর্শ করা মাত্র তার রোগ আরোগ্য হয়ে যেত কথিত আছে যে হজরত ইন্তেকালের পরও বহুদিন উক্ত শিকলটি ওই অবস্থায় ছিল বনি ইসরায়েলগণ কোনো জটিল বিচার মীমাংসা করতে অক্ষম হলে ওই শিকলের মাধ্যমে মীমাংসা করত এটার নাম ছিল নিম্নরূপ প্রথমে বাদিকে বলা হতো উক্ত শিকল স্পর্শ করতে বাদী সত্যবাদী হলে শিকল স্পর্শ করতে পারত। আর বাদী সত্যবাদী না হয়ে তা স্পর্শ করতে পারত না এরপর বিবাদীকে তা স্পর্শ করতে বলা হতো যদি বিবাদী নির্দেশ প্রকাশ করার ব্যাপারে সত্যবাদী হতো তবে সে ওই শিকল স্পর্শ করতে সক্ষম হতো আর বিবাদী মিথ্যাবাদী হলে সে ওই শিকল স্পর্শ করতে সক্ষম হতো না এভাবে উক্ত ক্ষুদ্রতে শিকলের মাধ্যমে অত্যন্ত নিয়ে বিচার পাওয়া যেত দীর্ঘদিন পরে একটি ঘটনার পরিপেক্ষ উক্ত শিকল আল্লাহ আসমানে উঠিয়ে নিলেন ঘটনাটি হলো একটি লোক এক সময় তার মূল্যবান মণিমাণিক্য হেরা জহরাত প্রভৃতি অন্য একটি লোকের নিকট আমানত লাগলো কিছুদিন পর যখন আমানতকারী ওই লোকটির নিকট তার গচ্ছিত জিনিসগুলো ফেরত চাইলো লোকটি কসম বলল যে ইতিপূর্বে মালগুলো সে ফেরত দিয়েছে অথচ পুনরায় সেগুলো তার নিকট ফেরত চাচ্ছেন কোন উদ্দেশ্যে আমানতকারী বলল আপনি এরূপ মিথ্যা কথা বলতেছেন কেন আমি তো আপনার নিকট হতে কখনো সে জিনিসগুলো ফেরত নেইনি দুজনের মধ্যে বিষয়টি নিয়ে খুবই কলম শুরু হলো যার মাল সে বললো আচ্ছা যদি আমার মালগুলো ফিরিয়ে দিতে থাকেন তাহলে চলো আমরা আল্লাহর ঝুলন্ত শিকরটির কাছে গিয়ে মীমাংসা করি আমানত গ্রহিতে রাজি হল না সে বলল আমি জীবনে কখনো মিথ্যা কথা বলিনি বলতে চাই না তাই প্রমাণ করতে কোনো কিছুর আশ্রয় লওয়ার প্রয়োজন নেই আমার মুখের কথায় যথেষ্ট লোকটি এরূপ শক্ত হয়ে পড়লে আমানতদাতা বাধ্য হয়ে বিষয়টি গণ্যমান্য লোকদের নিকট পেশ করলেন তারা আমানত গ্রহিতাকে উক্ত শিকলের নিকট যেতে করা নির্দেশ দিলেন তখন অন্য উপায় হয়ে সে উক্ত শিকলের নিকট যেতে বাধ্য হল নির্দিষ্ট তারিখে বিচারটি দেখার জন্য মসজিদের সম্মুখে বহু লোক জড়ো হল লোক দুটি উপস্থিত হলে বিচারকগণ প্রথমে অভিযোগকারীকে নির্দেশ দিল যে আপনার অভিযোগ সত্য হলে আপনি শিকলটি স্পর্শ করুন সঙ্গে সঙ্গে অভিযোগকারী শিকলের কাছে গিয়ে হাত বাড়িয়ে শিকল স্পর্শ করে আসল অতপর বিবাদীকে বলা হলো আপনার দাবি সত্য হলে শিকল স্পর্শ করুন বিবাদী লোকটি তখন তার হাতের লাঠিখানা বাদের হাতে দিয়ে বলল ভাই আপনি এই লাঠিখানা রাখুন আমি শিকল স্পর্শ করে এসে পুনরায় লাঠিটা ফিরিয়ে নেব বাদি লাঠিখানা হাতে নিল অতপর বিবাদী শিকলের কাছে গিয়ে বলল হে আল্লাহ যে লোকটি তার কিছু মূল্যবান জিনিস আমার নিকট আমানত রেখেছিল আমি তার নিকট ফিরিয়ে দিয়েছি তার ডান হাতখানা শিকলের উপর দিয়ে বাড়িয়ে দিল আল্লাহ পাখির হুকুমে একুজোতি শিকল বাদির মতো বিবাদীর হাতেও ধরা বিবাদী শিকলটি স্পর্শ করে এসে বাদীর নিকট হতে লাঠিখানা নিয়ে ও বাড়ি চলে গেল বিচারক ও দর্শকগণ সকলেই ওই ঘটনার অবাক হয়ে গেল যে বাদী বিবাদী দু’জনই শিকল স্পর্শ করতে সক্ষম হলো কাজী উভয়ই সত্যবাদী অথচ জিনিসের কোনো খোঁজ নেই আর এর ঘটনা হতে পারে কি করে একজন সত্যবাদী হলে অন্যজন জন মিথ্যাবাদী হবে আর মিথ্যাবাদী তো শিকল স্পর্শ করতে সক্ষম হয় না অথচ উপস্থিত দুজনেই সেই কুদরতি শিকল স্পর্শ করতে সক্ষম হলো সুতরাং তাতে আশ্চর্য হবারই কথা যে এর মধ্যে কি নিগুর রহস্য লুকায়িত ছিল এ ঘটনাটির মধ্যে রহস্য লুকায়িত ছিল সত্য আর তা এই যে যে লোকটির নিকট মালগুলো আমানত রেখা ছিল সে লোকটি লাঠিখানার মধ্যে ফাঁকা ছিল তার নিকট যে মালগুলো গচ্ছিত ছিল সে মালগুলো সবাই ওই লাঠির ফাঁকার মধ্যে ভরে লাঠিখানা বাদির হাতে দিয়ে সে গচ্ছিত মালগুলো ফিরিয়ে দিয়েছে বলে যে কথাটি বললো কথা সত্যই ছিল আর এ সত্য কথার কারণে সে শিকল স্পর্শ করতে সক্ষম হয়েছিল আসলে এটা ছিল তার একটা মারাত্মক প্রতারণা ওই প্রতারক ব্যক্তির দ্বারা উক্ত কুদরতি শিকল স্পর্শ করার ফলে পরদিন আর ওই শিকল দেখা গেল না রাত্রে তা অদৃশ্য হয়ে গেল বন্ধুরা আমার ভিডিওটি এ পর্যন্তই সবাই শুনবেন ইনশাআল্লাহ সবার ভালো লাগবে মা বোনরা সত থেকে নামাজ পড়বেন নতুবা আপনাদের নামাজ কবুল হবে না সো সবাই ভালো থাকবেন সাবধানে থাকবেন নিরাপদে থাকবেন আসসালামু আলাইকুম